আজকে তোমাদের সামনে সুন্দর একটা ভিডিও তুলে ধরব, যে ভিডিওটা তোমাদের প্রত্যেক পরিবারের কাজে লাগবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের কথা মাথায় রেখে 25 থেকে 60 বছর মহিলাদের জন্য 2021 সালে ফেব্রুয়ারি মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প নামে সুন্দর একটি প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মাধ্যমে বর্তমানে 25 থেকে 60 বছরের মহিলারা জেনারেল হলে 1000 টাকা ও এসসি এসটি হলে 1200 টাকা আর্থিক সাহায্য পেয়ে থাকে। বর্তমানে এই প্রকল্পের বহু মহিলারা উপকৃত হচ্ছে। 25 বছর বয়স পূর্ণ হলে মহিলারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে। প্রতিদিনই নতুন নতুন অনেক আবেদন কিন্তু হচ্ছে। তো যারা আবেদন করছে বা যে সমস্ত মহিলারা কোনো কারণে হয়তো কোনো মাসের টাকা পায়নি, এরকম বহু ক্ষেত্রে হয়ে থাকে। তো এখন প্রশ্ন হলো, যারা নতুন আবেদন করেছে তারা তাদের আবেদন গ্রাহ্য হলো কিনা বা গ্রাহ্য হয়েছে, পেমেন্ট স্ট্যাটাস কিভাবে চেক করবে, এ নিয়ে সবার কিন্তু একটা জানার আগ্রহ থাকে। তো চলো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আইডি নাম্বার, পেমেন্ট স্ট্যাটাস আমরা কিভাবে দেখব সেটা একটু দেখে নিই। তার আগে সবার কাছে অনুরোধ রইল, এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটিকে চেপে অল করে দেবে। তো চলো এবার মোবাইল স্ক্রিনে নজর দিই। প্রথমে আমরা গুগলে গিয়ে লক্ষ্মী ভাণ্ডার ট্র্যাক অ্যাপ্লিকেশন লিখে সার্চ করব। এই যে দেখো আমি করলাম। এবার দেখো ঠিক নিচে এই যে লক্ষ্মী ভাণ্ডার, এই যে বড় করে লেখা আছে track application and view payment status, এটাকে টাচ করব। এবার দেখো এই যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এই যে লক্ষ্মী ভাণ্ডারের যে পোর্টাল, এই পোর্টালটা কিন্তু খুলে গেল। এবার এই যে দেখতে পাচ্ছ সার্চ ইউজিং, এই বক্সে টাচ করব। তো টাচ করার পর দেখো কতগুলি অপশন চলে এলো, মানে আমি কি দিয়ে আমি আমার লক্ষ্মী ভাণ্ডার সার্চ করব। তো আমি লক্ষ্মী ভাণ্ডার করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলাম সেটা দিয়ে সার্চ করব। তাই আমি এই যে মোবাইল নাম্বারটা লেখা আছে এর ডান দিকে এই যে গোল ঘরটিতে টাচ করে দেব। এবার নিচে বক্স দেখতে পাচ্ছ, এই যে এই বক্সে মোবাইল নাম্বার লেখা আছে, এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে দেব। এবার নিচে এন্টার ক্যাপচা, এখানে এই যে ক্যাপচাটা দেখে দেখে আমরা বসিয়ে দেব। এবার নিচে দেখো সার্চ অপশন, এই সার্চ অপশনে আমরা এবার টাচ করে দেব। এবার স্ক্রল করে একটু নিচে চলে এসো, এই যে দেখতে পাচ্ছ লক্ষ্মী ভাণ্ডারের অ্যাপ্লিকেশন আইডি কিন্তু আমাদের শো হয়ে গেল।
আর ঠিক নিচে এই যে দেখো পরপর কতগুলো ডেট দেওয়া আছে, আমি কবে জমা করেছি, কবে ফাইনাল সাবমিট হয়েছে, কবে ভেরিফিকেশন হয়েছে, এই ডেটগুলো কিন্তু দেখাচ্ছে। আবার একটু স্ক্রল করে নিচে দেখো, এই যে পেমেন্ট স্ট্যাটাস, এই যে পেমেন্ট স্ট্যাটাস কি নাম আছে, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশন আইডি সব কিন্তু এখানে দেখাচ্ছে। এবার আমি এই যে এখানে টাচ করব, এই যে দেখো 2025-26 আর্থিক বছরের পেমেন্ট স্ট্যাটাস আমার কিন্তু দেখাচ্ছে। এই যে দেখো এপ্রিলে পেমেন্ট সাকসেস, আর মেয়ের পাশে কি লিখছে, পেমেন্ট আন্ডার প্রসেস। মেয়ের পেমেন্ট কিন্তু প্রসেসিংয়ে চলে এসছে। এবার আমি এই যে বক্স যে 2025-26 লেখা আছে এখানে টাচ করে সালটা একটু চেঞ্জ করব। এই যে আমি 2022-23টা বসালাম। এবার দেখো 2022-23-এ এপ্রিল থেকে মার্চ এই যে আর্থিক বছর, এই আর্থিক বছরের সমস্ত প্রত্যেক মাসের পেমেন্ট কিন্তু আমার সাকসেস দেখাচ্ছে। তো আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। আর আবারও অনুরোধ রইল, এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সকলের সুস্থতা কামনা করি, সকলে ভালো থাকবে। ধন্যবাদ।